এই গরমে এমন একটি আইসক্রিম যদি থাকে তাহলে বাসার সবাই তো চেটেপুটে খাবে এবং বাচ্চারাও। আমরা চাইলে ঝটপট কিন্তু বাসায় তৈরি করে নিতে পারি স্বাস্থ্যকরভাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে একটি বাটির মধ্যে লিকুইড জাল করা দুধ নিয়েছি হাফ কেজি। যেহেতু আমি প্রায় পাঁচ থেকে ছয়টা তৈরি করব তাই হাফ কেজি দুধ নিয়েছি। এখানে পরিমাণ মতো চিনি দিচ্ছি। আমি এখানে চিনিটা আধা কাপ দিচ্ছি, আপনারা চাইলে চিনিটা এক কাপ দিতে পারেন যদি মিষ্টিটা বেশি খেতে চান সেক্ষেত্রে। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো। তারপরে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। আর জাল করা দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে, নাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলে দলা পাকা হয়ে যাবে, তাই অবশ্যই দুধটা ঠান্ডা করে দিতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। দেখতে পাচ্ছেন সামান্য একটু লবণ অ্যাড করতে, লবণটা দিলে খেতে ভালো লাগবে, আর না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলেই কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে আইসক্রিমের মধ্যে, খেতে দারুণ লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা চেষ্টা করবেন দেওয়ার জন্য। দিয়ে এখন ভালো করে মিক্স করে চুলায় একটি প্যান বসিয়ে এটার মধ্যে বসিয়ে দিলাম। হালকা জাল করে নিচ্ছি। যখন এটা বলক চলে আসবে তখনই কিন্তু এটা উঠিয়ে নিতে হবে, আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এই তো দেখছেন এটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু এটাকে উঠিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু বেশি ঘন হয়ে যাবে। এই তো আমি এখন এটা ঠান্ডা করে, হালকা ঠান্ডা করে আমি এটাকে উঠিয়ে নেব চুলাটা বন্ধ করে। আর এরকম আইসক্রিমের পাত্র কিন্তু কিনতে পাওয়া যায়, বিশেষ করে যে আরএফএল শপগুলো আছে সেগুলোতে, সেগুলো থেকে কিনে এনে কিন্তু বাসায় কিন্তু আমরা ঝটপট আইসক্রিম তৈরি করে নিতে পারি। খেতে কিন্তু এত বেশি মজা হয়েছিল। এখন এটা ডিপে রাখতে পারেন, ডিপে রাখলেই কিন্তু এটা মজাদার আইসক্রিম হয়ে যাবে। এখানে আমি এই প্লাস্টিকের এগুলো এখন দিচ্ছি, পরে আইসক্রিমের যে কাঠিগুলো সে কাঠিগুলো দিয়ে দিব। চাইলে এগুলোও দেওয়া যাবে, আর না চাইলে ওই আইসক্রিমের কাঠিগুলো দিতে পারেন। প্রায় প্রায় তিন চার ঘন্টা পরে কিন্তু আমি আইসক্রিমটা এই তো বানিয়ে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এই আইসক্রিমটা বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। খেতে যে এত বেশি মজা হয়েছিল, বাসার সবাই এত বেশি পছন্দ করেছিল, আর এত সুন্দর ফ্লেভার আসছিল সত্যি। আমরা চাইলে কিন্তু এই মজাদার আইসক্রিমটা তৈরি করে খেতে পারি। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, এনজয়।